আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন দুইটি কমপ্লিট মিশুক গাড়ি, যাত্রীবাহী মিশুক গাড়ি। এই দুইটা গাড়ি বিক্রি হবে। দেখেন একদম নিউ নতুন গাড়ি এই দুটা, এটা দুটাই কমপ্লিট একদম কম দামে। একটা হচ্ছে এক লাখ টাকা আর একটা হচ্ছে সত্তর হাজার টাকা। এই দুইটা নতুন গাড়ি যারা নেবেন, নতুন ইঞ্জিন, নতুন বডি, নতুন হুড গদি, সবই নতুন, এ টু জেড সব কিছু নতুন। দেখেন এটা দুইটা গাড়ি একদম ফুল কমপ্লিট। আরও গাড়ি আছে আমার কাছে, এই দুটা ফুল কমপ্লিট। আগে যা ছিল সবই সেল হয়ে গেছে, এখন যেগুলো আছে দেখেন একদম কমপ্লিট গাড়ি। কমপ্লিট গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এটা দেখেন সামনের শো দেখেন, দুইটা গাড়িরই সামনের শো দেখেন, একটা আট সিটের একটা নয় সিটের। তো গাড়ি দুইটা দেখেন একদম নিউ নতুন গাড়ি। এটা সামনের শো, সামনের হেডলাইট, ফগ লাইট, সামনের সকেট ডাম্পার, চাকা দেখেন একদম নিউ চাকা, এটা অ্যালকো চাকা, কোনো স্পোক চাকা না, এটা অ্যালকো চাকা। সব কিছু মোটরসাইকেলের ইঞ্জিন পার্টসপত্র এবং টায়ার টিউব সব মোটরসাইকেলের। এটা দেখেন সামনের শোটা, এটা সাইডে সিগন্যাল লাইট। এটার ইঞ্জিনটা দেখেন একদম নিউ নতুন ইঞ্জিন। এটা একশো সিসির ইঞ্জিন, এক লিটার পেট্রোলে এটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম। এটা মিটার শেড ব্যালেন্স, এটা প্রত্যেকটা গিয়ার ওঠে। এটা দেখেন এটা প্রত্যেকটা গিয়ার ওঠে এটার। তো লুকিং গ্লাস দেখেন, এটা তিনটা লুকিং গ্লাস মাঝখানে এবং সাইডে হ্যাঙ্গার আছে। এটা সামনে তিনজন মোটরসাইকেলের তিনজন যাত্রী সহকারে। এটা তেলের ট্যাঙ্কি এক লিটার, একটা ট্যাঙ্কিতে আপনার চার থেকে পাঁচ লিটার তেল ধরে, অকটেন বা পেট্রোল। এটা মাঝখানে সিট, এটা ফোল্ডিং সিট। দেখেন মাঝখানে এসএস এর গ্রিল আছে। প্রত্যেকটা জিনিস দেখেন এটার একদম নিউ ঝকঝকে। এটা আট সিটের গাড়ি। এটা দেখেন আপনার অটোর চাকা, পিছনে নতুন টায়ার, একদম নিউ নতুন গাড়ি। এই গাড়িটা বিক্রি হবে সত্তর হাজার টাকায় মাত্র। দেখেন পেছনে সিগন্যাল লাইট, ব্যাক লাইট সব কিছুই আছে। তলাটা দেখেন একদম নিউ ঝকঝক করছে, পুরো নিউ গাড়ি। আমার কাছ থেকে গাড়ি নিতে হলে চালায় নেবেন। এটা পিছনে বাম্পার, অনেক কম দামের গাড়ি। এগুলো নিয়ে আপনারা সারা দিন রাত মনে করেন যে আপনারা গাড়ি রোডে চালাতে পারবেন। এ ধরনের গাড়ি দেখেন, এই একটা গাড়ি, এটাও নিউ নতুন গাড়ি, একদম নিউ নতুন গাড়ি। দেখেন এটা পিছন সাইডটা, সিগন্যাল লাইট, হেডলাইট সব আছে। তলাটা দেখেন একদম নিউ ঝকঝক, সকেট ডাম্পার, পাতি সেট, নিউ টায়ার। এটা অটো চাকা, অটো টায়ার, একদম নিউ টায়ার, নিউ চাকা, সব কিছু নিউ। এটা ভিতরটা দেখেন, এটা নয় সিটের গাড়ি।
একদম পুরো নিউ গাড়ি এটা। এটা একশো দশ সিসির ইঞ্জিন, এটাও এক লিটারে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো যেতে সক্ষম, একদম নিউ ইঞ্জিন। এটাও মনে করেন যে আপনার সব কিছুই নিউ, রুম লাইট টাইট সব আছে। দেখেন এটা, এটা নয় সিটের গাড়ি, signal light, headlight, fog light সব কিছুই আছে দেখেন। তো এই ধরনের গাড়ি এক লাখ টাকা মাত্র একটা, আর এটা সত্তর হাজার টাকা। তো যারা এই ধরনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ি অর্ডার দিতে পারেন, ব্যাক গিয়ার গাড়ি, এ ধরনের যাত্রীবাহী মিশুক গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।